এবার আমি আপনাদের সামনে একটি ছোট্ট স্লোগান তুলে ধরতে চাই, মন দিয়ে দয়া করে সবাই শুনবেন। প্রথমে আমি স্লোগানটি বলবো, মন দিয়ে শুনবেন, তারপরে দ্বিতীয়বার আবারও আমি বলবো, তখন দয়া করে সকলে আমার সামনে স্লোগানটি আপনারা একই সাথে বলবেন। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
উনি আমার কি বালডা হয়ে গেছে গা, না আছে ব্রেইন, না আছে কোনো কিছু। উনি একে দেশের মানুষ সংগ্রাম করব, আর উনি একেবারে ইলেকশন দিবার, উনি ইলেকশনের মধ্যে আইয়া উনি একেবারে আইয়া প্রধানমন্ত্রী হয়ে যাবে, রাজপুত্র আর কি, আমার রাজপুত্র। যাইও বাংলাদেশে, তোমার জাঙ্গিয়া ধরাই দিব না দুদিন পরে।
প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন।
লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর একটা বিষয় পরিষ্কার যে 2026 সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
তারেক বিএনপিরে শেষ করে দিছে, ধ্বংস, ধ্বংস রে ভাই, ধ্বংস। ফেব্রুয়ারিতে নির্বাচন হইলে নাম বদলায় ফেলায় না আমার। তুই জিয়া রহমানের একটা অযোগ্য কুযোগ্য সন্তান, দলটা তুই শেষ করে দিলি, তুই দলটা শেষ করে দিলি। তুই করবি বাংলাদেশে নেতা, তোর বাংলাদেশে নেতা গেছে গা, তুই দলটা শেষ করে দিছিস, তুই দেশকে বিপদে ফেলাইছিস, তুই দেশটার বিপদে ফেলাইছিস। বিএনপির অনেক নেতারা অনেক কষ্ট করে ডিসেম্বরের চাপ সৃষ্টি করছিল ইউনূসের উপরে, তুই রাস্তাটা বন্ধ করে দিলি, মান্দার পর মান্দা।